খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য আমি আপনাকে ছোট্ট একটি বলে দিচ্ছি কষ্ট করে মনে রাখতে হবে না বলার সাথে সাথে আপনাকে এস করে পাঠিয়ে দিচ্ছি এটা আমি নেওয়া করা কোনো করছি না আমার আগে তেয়ারি দেন আমার আগে তেয়ারি সব দেন ঠিক আছে তারপর আপনার আমি কত কম হ্যাঁ আমার আমি আমার না আমার বাজে সম্পদ যা সব বেচে দিয়ে লিছি এর জন্য বিষয় হ্যালো খুবই দুঃখিত স্যার বিষয়টির জন্য

এক বাৰীতে নাম্বাৰটা লৈছি ইয়াৰ ইয়াৰ এয়াৰটেল চিমেৰ নাম্বাৰটা লৈছোঁ লৈ ইয়াৰ আমি কৈছি আমি ফোন দাম আপুনি ফোনটো ধৰিছে আপুনি ধন্যবাদ ঠিক আছে আপোনাক ধন্যবাদ হা এমনে ভাল লাগে এমনে কৈলে কলজিয়া ভাল লাগে সত্যি আমাৰ কলজিয়া আছে না দুবুখ দুবুকো আছে আমাৰ ফেমিকা গেছে গা নাম নেকি কৰ আপুনি কি থাকন খুবই দוקি দতা আপনি যদি এয়ারটেল সিমের বিষয়ে কোন তথ্য জানার থাকে আপনি আমাকে বলুন সেই বিষয়ে আমি হেল্প করছি পার্সোনাল কোনো কথা বলা সম্ভব হচ্ছে না শুনুন ঠিক আছে আপনি আপনি শুনুন হ্যাঁ Amninoke আমি ফেম করলাম সত্যি আমার ভাবের সব জায়গা সব আমি আপনি দিয়া দেব হ্যাঁ আমি না জানি না খুবই দוקি দতা বিষয়ের জন্য আপনি যদি এয়ারটেল এর কোনো তথ্য জানতে আপনারা সব অপ্রাসঙ্গিক কথা বলছেন না